আপনি আমাদেরকে রাগ করে কাফেরদেরকে দিয়া মার খাওয়ায় না, হিন্দুদেরকে দিয়া মার খাওয়ায় না, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, অমুসলিমদেরকে দিয়া মার খাওয়ায় না। আল্লাহ, শৃঙ্খলার এই আবদ্ধ জিঞ্জির থেকে আল্লাহ আপনি মুক্ত করে দিন, কোরআনের রাজ জমিনে জমিনে কায়েম করে দেন আল্লাহ রব্বুল আলামিন। মা বোনরা যারা আসছে, মা বোনদেরকে নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন, মা বোনদেরকে স্বামীর আনুগত্যশীলা বানায় দেন, লজ্জাস্থানের হেফাজতকারিনী বানায় জান্নাতের আটো দরজা খুলে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে, জবানে জারি করে দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।